শিলিগুড়ির একটি বহুতল বিল্ডিং-এ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুর নিগমের 4 নম্বর ওয়ার্ডের ঝঙ্কার মোড় এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে একটি বহুতল বিল্ডিংয়ের ইলেকট্রনিক মিটার বক্স থেকে ধোঁয়া বের হতে দেখেন বহুতলের স্থানীয় দোকানদারেরা। এরপরই তড়িঘড়ি খবর দেওয়া হয় শিলিগুড়ি থানার অন্তর্গত খালপাড়া ফাঁড়ির পুলিশ ও দমকল বাহিনীকে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। যদিও ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ऐसा ऐसा आग लग चुका है। मैंने साथ साथ फायर ब्रिगेड को फ़ोन किया। फायर ब्रिगेड भी बहुत तत्पर स्टाइल में एकदम टाइम में पहुंच गई। आग पर काबू पा लिया गया है, ठीक है। बाकी मैंने इलेक्ट्रिक डिपार्टमेंट को भी फ़ोन किया है, वो लोग भी अपनी आदमी को भेज रहे हैं। बाकी वो देखेंगे किस तरह क्या हुआ है, देख के फिर बाद में सब कुछ होगा। अभी आग बुझ चुकी है, कोई प्रॉब्लम नहीं है। फायर ब्रिगेड को बहुत बहुत धन्यवाद मेरे को, ताकि फ़ोन करने के साथ तुरंत पहुंच गई।
ঘটনাটা কেমন করে ঘটলো?
এটা তো ডিপার্টমেন্ট নিজে ইনকোয়ারি করে দেখবে, তারপরে বুঝতে পারবে যে কী হয়েছে। ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোককে খবর দিয়েছে, ওনারা আসছে, এসে নিশ্চয়ই দেখবে।
করেছিলাম। আমি 7 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট, এটা হচ্ছে 4 নম্বর ওয়ার্ড। তো এই শপিং মলটা হঠাৎ করে দেখছি লোকগুলো বিল্ডিং থেকে বেরিয়ে আসছে, হঠাৎ ধোঁয়া ধোঁয়া, ভালো ধোঁয়া সাকশন হচ্ছে। তারপর দৌড়ে আসছি, এখানকার ডিভিশনে তিনিও ফোন করেছে, এখানকার সব অফিসার যারা আছে, সিকিউরিটি গার্ড তারা আসছে। এসে দেখে যে পুরো খোঁজাখুঁজি, সবাইকে বের করানো হচ্ছে, সবাইকে সচেতন করা হচ্ছে। তারপরে আস্তে আস্তে এখানে আসলাম। আসার পর উনি 4 নম্বর ওয়ার্ডের যিনি বিজেপির কাউন্সিলর তিনিও আসছেন। এসে দেখি যে মিটার বক্সে পুরো ফায়ার হয়ে আগুন জ্বলছে ধাও ধাও করে। তারপর দমকল মন্ত্রী বিভাগে আসছে, তারা সতর্কতাভাবে কাজ চালিয়ে যাচ্ছে। ফায়ার ব্রিগেড দিয়ে তারা বন্ধ করে দিয়েছে, পুরো মিটারটা বন্ধ হয়ে যাচ্ছে, জল দিয়েছে। এখন পর্যন্ত আপাতত কোনো ধোঁয়া বা গন্ধ এখন পর্যন্ত পাচ্ছি না।
আগুন কি নিয়ন্ত্রণে রয়েছে এখন?
মোটামুটি অনেকটাই নিয়ন্ত্রণে এসে গেছে। তারা আবার দমকল বিভাগে চেকিং করছে, দেখছে যে আরও কোনো সাইডে যে মিটার বক্সগুলো আছে তাতে যে কোনো হচ্ছে নাকি, চেকিং করছে।
দমকল সময় মতো না পৌঁছালে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি হতো?
হ্যাঁ, ভয়ঙ্কর হতো, খুবই ভয়ঙ্কর হতো। কিন্তু শিলিগুড়ি দমকল বাহিনীর সঙ্গে সঙ্গে খবর দেওয়াতে, তারা তৎপরতায় কাজটা করাতে আমি শিলিগুড়ি দমকল মন্ত্রীকে বিভাগীয় তাদেরকে ধন্যবাদ জানাই এবং এখানকার যারা বাসিন্দারা তাদেরকেও ধন্যবাদ জানাই। এখানকার যে বিজেপির কাউন্সিলর তাকেও ধন্যবাদ, তিনিও সদস্য প্রেসিডেন্ট। আমিও 7 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট বিপ্লব রায়।
কোথায় হয়েছে এই ঘটনাটি?
হ্যাঁ, এটা ঝঙ্কার মোড়ের বাজার, তার উল্টো পাশে বিল্ডিং আছে, শপিং মল প্লাস সব রকমই বিভাগের বিল্ডিং আছে।
কোথায় হয়েছে এই ঘটনাটি?
এটা এখানে হয়েছে বিবেকানন্দর উল্টো পাশে, ঝঙ্কার মোড়ের বাজার, লাইব্রেরির উল্টো পাশে।
আপনার।